Sadhan Anjana চ্যানেলে স্বাগত।
আবার কাটো, কাটা হয়ে গেছে।
কুমড়ো শাক কাটবো। আজকে হচ্ছে শনিবার, নিরামিষ হবে। আর এই কুমড়ো গাছে দেখ কি সুন্দর কুমড়ো ধরেছিল, এই দেখ, কিন্তু এখানে মুখে বাজছে, এখানে মুখে বাজছে, এখানে যাওয়া যাচ্ছে না, বারে বারে মুখের সাথে লাগছে, এই জন্য এগুলো কেটে ফেলতে হচ্ছে,
কুমড়ো খেতে হবে না, কুমড়োর দাম দাম কুমড়ো কিনে খেতে পারবা।
আর নষ্ট হয়ে যাচ্ছে এখন। আর এই ডগাগুলো আমি পারতেই পারছি না, কি করে পারবো? চ কুমড়ো শাক রান্না করবো।
হয়ে গেছে কাটা পুরো।
হুম, তো কুমড়ো শাকগুলো আমি কেটে নিচ্ছি।
কত কুমড়ো শাক যে হলো।
কুমড়ো শাকগুলো না নষ্ট হয়ে যাচ্ছে, তো ভাবলাম কুমড়ো শাকটা একটু রান্নাই করি। আর এরকমভাবে হালকা পাতলা করে রান্না করলে না খেতেও ভালো লাগে আর কোনো সমস্যা হয় না।
কুমড়ো শাকের বড়া, কুমড়ো ফুলের বড়া ভাল লাগে, কিন্তু কুমড়ো ফুলই তো এবার হলো না গাছে।
কুমড়ো দেখো প্রচন্ড, দেখো কুমড়ো, ছোট ছোট কুমড়ো প্রত্যেকটা ডগাতেই দেখো, এ দেখো মায়া লাগছিল কাটতে, কিন্তু কিছু করার নেই, খেতে হবে।
খেতে তো হবেই, পেট তো মানবে না।
আর ওই যেখানটায় আমাদের কুমড়ো গাছ হয়েছে, তো একদম রাস্তা ওখান থেকে কলেজ যাওয়া যায় না, একদম মাথায় বেঁধে যাচ্ছিল, তো সেই জন্যই আমি কেটে নিলাম যে মাথায় রোজ মানে চোখের সঙ্গে বাড়ি।
মাথা বাড়ছে গেলে হা।
তো আমি আজকে একদমই সিম্পলভাবে মানে ঘরোয়া পদ্ধতিতে রান্না করবো। এটা খেলে না হবে শরীরের সমস্যা, না হবে পেটের সমস্যা, আর খেতেও ভালো লাগবে। তো এই দেখো আমি জলটা বসিয়ে নিয়েছি কড়াইয়ের মধ্যে। তো এখন আমি এই আলু আর লঙ্কা কেটেছি ছোট ছোট করে, তো সেটা দিয়ে দিলাম। তো এর মধ্যে হলুদ দিয়ে দিলাম, এর মধ্যে লবণ দিয়ে নিচ্ছি। তো দেখো কত সুন্দর হলো। এখন এই জলটা দশ মিনিট মতো আমি জাল দিয়ে নেব। মিনিট জাল হয়ে গেছে। এখন আমি দেখো ধুয়ে রেখেছি কুমড়ো শাকটা কেটে এর মধ্যে আমি দিয়ে দেবো।
কুমড়ো শাক সবুজ কেন তো,
দেখ না তুই রান্না হোক আগে।
আর জল হলুদ হয়ে গেল।
তো হলুদ দিয়েছি না, তো এইভাবে আমি ঢেকে দেবো, আবারও দশ মিনিট জাল দিয়ে নেবো। তো দশ মিনিট হয়ে গেছে, এখন আমি এটা নামিয়ে নিচ্ছি। দেখি সিদ্ধ হলো কিনা, আলুগুলো গললো কিনা দেখি। মনে হচ্ছে আরো পাঁচ মিনিট জাল দিতে হবে, তো আরো পাঁচ মিনিট আমি ঢেকে দেবো, একটু কম আছে ডাঁটাগুলো না একটু নরম হলে ভালো হয়।
হয়েছে তরকারি,
আরো পাঁচ মিনিট এই যে জাল দিয়ে নিলাম। এখন এটাকে আমি দেখো এখন আলু ডাঁটাগুলো সিদ্ধ হয়ে গেছে, আমি ঢেলে নেবো।
কি সুন্দর লাগছে দেখতে।
দেখতে যেমনই হোক খেতে তো ভালো হবে। তো এটাকে আমি এই কড়াইটাকে জল দিয়ে একটু ধুয়ে নিই,
আমার আমার জলটা ধুচ্ছ কেন?
এর মধ্যে সোমবারা দিতে হবে না।
তেল দিবা?
হুম, এবার জল দিয়ে ধুয়ে নিলাম। এখন আমি এর মধ্যে তেল দিয়ে নেবো।
দেখি কিভাবে দাও।
আমি অল্পই রান্না করছি, কিন্তু অল্প হলেও খেতে ভালো হলে অল্পও ভালো।
তা বেশি রান্না করলে খেতে ভালো লাগে।
আর আমাদের বাড়ি যেহেতু লোক নেই, আমি আর রাজবাবু, আর রাজ তো খায় না, আমি একাই খাবো।
রোজের মাথা ব্যথা করছে কেন?
কি হচ্ছে, কড়াইটা গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে নিচ্ছি। এটাই তেল খুব সামান্যই দিতে হবে।
তেল ফুটছে তো। এটা কি দিচ্ছ?
এটা পাঁচ ফোড়ন দেবো। আমার এই তরকারিটা যখন সোমবার দিই না তখন ভয় লাগে, তখন মনে হয় কাছ থেকে উঠে দৌড় মারি, মধ্যে ভয় লাগে আমার। এরকম দিয়ে আমি সরে যাচ্ছি, দাঁড়াতে ভয় পাচ্ছে। এই ক্যামেরা সরা, এই এবার এই যে এর মধ্যে আমি দিয়ে দেবো।
দাও তুমি দাও।
হ্যাঁ দেখেছো কি অবস্থা? এই ফোন সরা, ফোন একটু সরা রে বাবা।
আহ কি সুন্দর সেন্ট বেরিয়ে গেছে এখন কুমড়ো শাক দিয়ে।
তো এইবার আমি পাঁচ মিনিট জাল দিয়ে নেবো, তাহলে আমার কুমড়োর শাক রান্না, এই দেখো রান্না হয়ে গেছে।
কি সুন্দর হয়েছে তরকারিটা, এইটুখানি তরকারি
আমি বেশি ঝোল করলাম না, এইটুকুনি আমাদের হয়ে যাবে। তো এটা খেতে যায় সুন্দর লাগে।
অসাধারণ।
তো আমি এখন খেয়ে টেস্ট করে তোমাদেরকে দেখাবো। আমি ভাত বেড়ে নিচ্ছি, খাবো আজকে শাক দিয়ে।
আমাকে খেতে না দিয়ে তুমি কুমড়ো শাক খেতেও বসে বললা।
এই যে হয়ে গেল। মানে তোর কি বলবো আমি, আমারই এরকম লাগে। আর মানে যারা আমাদের ভিডিওগুলো দেখে তারা কি বলবে যে এই ছেলেটা কি সারাদিনই এরকম করে? তুই আমার খাওয়াও দেখতে পারিস না, কাজও দেখতে পারিস না,
সারাদিন কোথায় করি, তুমি তো আমাকে না দিয়ে খেতে বসে বললা। আমার আমি যদি সেন সেন সুখে না আসতাম তাহলে তো তুমি খেয়েই নিতা।
তোকে আমি খুঁজে পাইনি, তোকে খুঁজে পাওয়া যায়?
এ কি আমি ওখানে শুয়েছিলাম।
মিথ্যা কথা বলবি না, আমি তোকে কোথাও পাইনি। আমি কি করবো, আমি আগে খাবো, এখন খেতে বসে গেছি, খিদে পেয়ে গেছে। আর তুই তো আমার খাওয়া দেখতে পারিস না, ঘর মুছে দেখতে পারিস না, কাজ করা দেখতে পারিস না, তুই পরে খাবি, আমি আগে খেয়ে নি।
এই যে আমার খিদে পেয়েছে।
তো আমি এখন কুমড়ো শাক দিয়ে খাবো, আর কুমড়ো শাক তো তুই খাবি না,
ঠিক আছে খাচ্ছি না।
এখানে নেবো কুমড়ো শাক। তো আমি এখন কুমড়ো শাক দিয়ে খাবো।
তুমি আজকে একা খাবা মা কুমড়ো শাক দিয়ে?
আচ্ছা রাজ তো খায় না কুমড়ো শাক, এই জন্য আমি খাচ্ছি।
কিন্তু কি সুন্দর সেন্ট বেরোচ্ছে তরকারি।
আমার এরকম তরকারি হলেই ভালো লাগে, আমার ওই অত মাছ মাংস ভালো খাই না।
নাও খেয়ে দেখো।
ভালো হয়েছে কুমড়ো শাক। তো আমার তো এরকমভাবে রান্না করলে ভালো লাগে, যেহেতু এটা শরীরের পক্ষেও ভালো, কোনো সমস্যা হবে না খেলে, একদমই মশলা ছাড়া। আর তোমরাও বাড়িতে ট্রাই করে দেখো। আর আমার রেসিপিটি কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তোমাদের সাথে আবার দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে।